Hey guys, welcome back to my YouTube channel Pearl of Life. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আর আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আজকে মেলা আছে আমাদের এখানে কাছে সোদপুরে অমরাবতীর মাঠে মেলা হচ্ছে, প্রায় এক মাস ধরে মেলা হবে। তো মে মাসের তিন তারিখ থেকে শুরু হয়েছে, আঠাশ তারিখে শেষ হবে মেলাটা। তো ওই জন্য আজকে ভাবলাম যে মেলায় যাব, ওই জন্য দেখতে পাচ্ছ যে সেজে গুজে রেডি হয়ে গেছি পুরো। তো এখন মা, আমি আর দিদি তিনজনে মিলে যাব। তো চলো, ওখানে অনেক মানে সেই বাংলাদেশের শাড়ির হাট টাইপের বসে, মানে স্টল হয় এক একটা আর কি, বাংলাদেশের শাড়ির আলাদা স্টল, সোনাঝুরি হাটের আলাদা স্টল, এরকম সব মানে প্রচুর জিনিস কিনতে পাওয়া যায়, ঘর সাজানোর জিনিস থেকে সব কিছু। তো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো ব্লগটা স্কিপ না করে, আশা করি খুব ভাল লাগবে। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর নোটিফিকেশানের বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমি ভিডিও ছাড়লেই তোমরা দেখতে পারো। তো চলো ব্লগটা শুরু করা যাক।
আমরা চলে এসেছি এখন মেলার কাছেই। এই রাস্তাটা দিয়ে সোজা গেলেই মেলার মাঠটা। এইটা হচ্ছে মেলার গেটটা, এটা সোদপুর এক্সপো মেলা। তো দেখো ভেতরটা উঁচু করে করেছে। আর এমনিতেই আজকে বৃষ্টি হয়েছে, তো জানি না ওই দিকটা কাদা আছে কিনা। আর এখানে প্রচুর স্টল বসেছে দেখো, পরপর পুরো। এই দোকানটা থেকে সামনে যে পাথরের ক্লিপগুলো দেখছো খোপার পাশে লাগায়, খুব সুন্দর লাগে। ওইগুলো আমি একটা কিনেছি, সাদা আর পিঙ্ক পাথরের। আর এই কানেরগুলো দেখো কি সুন্দর, প্রত্যেক কটা কানের অসাধারণ। এখানে দেখো বাংলাদেশের ঢাকাই শাড়ি স্টল করেছে। এখানে ভেতরে শাড়িগুলো খুব সুন্দর সুন্দরই, যেগুলো ঝুলছে। পিছন দিকে দেখো প্রত্যেক কটা শাড়ি বেশ সুন্দর।
নিয়ে জায়গা থেকে চাপ
ওইটাও সুন্দর দোলনার মধ্যে।
ও মা,
বুদ্ধ দেখলেই পাগল। দেখ বুদ্ধ, এই গণেশটা দেখ,
সুন্দর গণেশগুলো,
ওই গণেশটা আরোই সুন্দর। ওইটা দেখ, ওইটা বড়টা সাদা রঙের। আরে এইটা,
বড়টা। হ্যাঁ,
রাগ যে তোমার মিষ্টি, রাগ যে তোমার মিষ্টি আরো অনুরাগের চেয়ে, সাত করে তাই
ভেতরের বুদ্ধটা সুন্দর, ওটা ফাউন্টেন হিসাবে দেখ, দেখেছিস ফাউন্টেন মতো।
হ্যাঁ গণেশটাও তাই ব্ল্যাক কালার।
তোমায় রাগাই গো সোনার মেয়ে। রাগ যে তোমার মিষ্টি,
ওটাও তো ফাউন্টেনই। হ্যাঁ,
রাগ যে তোমার মিষ্টি আরো অনুরাগের চেয়ে, সাত করে তাই তোমায় রাগাই গো সোনার মেয়ে। রাগ যে তোমার মিষ্টি আরো শরীর মাঝে তাই তো সুর গান গে ও গো সোনার মেয়ে। রাগ যে তোমার মিষ্টি, রাগ যে তোমার মিষ্টি আরো অনুরাগের চেয়ে, সাত করে তাই তোমায় রাগাই গো সোনার মেয়ে।
ওই দূরের উল্টো দিকের দোকানটায় দেখো কি সুন্দর সুন্দর টব ঝুলছে।
রাগ যে তোমার মিষ্টি আরো।
আর আগে দেখলে ঘর সাজানোর কি সুন্দর মূর্তি টাইপের রয়েছে, ফাউন্টেন রয়েছে বুদ্ধ গণেশের, ওগুলো বেশ ভাল লাগে, মানে দেখলেই মনে হচ্ছে নিয়ে যাই, কিন্তু ঘরে জায়গা নেই ওই জন্য নিলাম না। আর এখানে আচারের দোকানে মা এখন লেবুর আচার খুঁজছে দিদার জন্য। দিদা লেবুর আচার খুব ভালো খায়।
রাগ যে তোমার মিষ্টি অনুরাগের চেয়ে, সাত করে তাই তোমায় রাগাই গো সোনার মেয়ে। রাগ যে তোমার মিষ্টি।
কি এটা? পোকেমন?
বল তো।
ধরো না।
এই ফার্স্ট এডটা কত?
যারে যাও রে রাজার কুমার পক্ষীরাজে, যারে সাত সমুদ্র পার করে ঝাঁপে।
একশোর কোনটা?
যারে যাও রে রাজার কুমার পক্ষীরাজে, যারে সাত
এখানে ওয়াল হ্যাঙ্গিং সব ডেকোরেটিভ আইটেমস রয়েছে।
পার করে ঝাঁপে।
আর উল্টো দিকে দেখলে সরু ফ্লাওয়ার ভাসগুলো লম্বা টাইপের, ওগুলো খুব সুন্দর লাগে দেখতে, এক কোণে যদি রাখা হয় তাহলে বেশ দারুণ লাগে।
রাজকুমারী হাজার মহলে হাজার
তো ওগুলোই দিদি দেখছে, ও এখন যেটা দেখছে ওটা একশো টাকা বললো।
শুনেছেন পুরীতে রাজকুমারী হাজার মহলে হাজার দুয়ারে, ঝিকমিক ঝিকমিক ঝলকায় তরবারি। রাজকুমারী মহল মে ঝুমকো চোখে তার মায়া ঘুম, কে সোনার কাছে
হ্যাঁ,
সেই নীল নীল তার প্রাণ মোরা পাতাল পুরীতে বন্ধ করা গুনগুন গুনগুন
ওই দিকটায় ফটোও রয়েছে খুব সুন্দর সুন্দর রাধা কৃষ্ণের আর অন্যান্য ঠাকুরের।
এক দৈত্য জেগে দেয় পাহারা, জলে চোখ যেন আগুন তার তারে বন্দি করে নিয়ে আয় রে বন্দি করে রাজকন্যা সঙ্গী করে। যারে যারে রাজন কুমার কোন রাজে যারে সাত সমুদ্রে
এইখানে যে মঙ্গলসূত্রের মতো একটু বড় বড় হাড়গুলো দেখতে পাচ্ছ, মা যেটা দেখছে, এইগুলো মা নিয়েছিল। আর এগুলো দেখতে বেশ সুন্দর লাগে, তিন পাল্লার আর কি, মাঝখানে মঙ্গলসূত্রের মতো কালো পুঁথি আর দুই সাইডে চেন মতন রয়েছে।
দেখিস চলো।
এইদিকে মকটেল কাউন্টার বসেছে আবার। এখানে পরপর খাবারের দোকান সব। এই জায়গাটাতে সব রাইডসগুলো রয়েছে চড়ার, নাগরদোলনাও রয়েছে। আর এইখানে এসে দেখছি জল রয়েছে, ওই সাইডটাতে জল ছিল না। আর ভাবছিলাম যে বৃষ্টির দিনে যেহেতু বেরিয়েছি, সকালে তো বৃষ্টি হয়েছে, তার মানে এখানে জল থাকবেই। আর ঠিক তাই, তো সাইড দিয়ে দিয়ে যাচ্ছি যেখানে ঘাস রয়েছে সেখান দিয়ে। এইখানে দেখো কি সুন্দর প্লেট রয়েছে, প্রচুর কাপ ডিশ এইসব রয়েছে। আর ঠাকুরের মূর্তিও রয়েছে, শিব ঠাকুরের মূর্তিটা খুবই সুন্দর লাগছে। পিছনে আরো অনেক মূর্তি রয়েছে।
রাধাকৃষ্ণ, আর শিবটা হচ্ছে তিন হাজার।
দিতে পারি, হাতে তুলে পরখ করে দেখে নিন। কানের টপ দশ টাকা, কানের দুল দশ টাকা, হার গলার সেট দশ টাকা, নেল পলিশ দশ টাকা, রিমুভার দশ টাকা, কুমকুম, চায়না মেহেন্দি দশ টাকা, আইলাইনার দশ টাকা, সিঁদুর পাতা দশ টাকা। দশ টাকা।
এই দিকটাতে বেশিরভাগ দোকানই দেখলাম দশ টাকা পনেরো টাকার দোকান রয়েছে। ফিক্সড প্রাইস একদম, যেটা দশ টাকার দোকান ওখানে সব কিছুই দশ টাকা, যাই নেবে না কেন।
আর যেটা পনেরো টাকার দোকান সেখানে সব কিছুই পনেরো টাকা, এইরকম। এখানে একটা দোকানে দাঁড়িয়েছিলাম, তখন আবার কারেন্ট অফ হয়ে গেছিলো, পুরো অন্ধকার হয়ে গেছিলো। সবাই ফোনের টর্চ জ্বালিয়ে জ্বালিয়ে দেখছিল কোনো রকমে, কিন্তু আরেকটা সাইডে আলো ছিল, ওই সাইডের দোকানগুলোতে আলো ছিল, এই দিকেরগুলোতেই ছিল না, যার জন্য দেখা যাচ্ছিল একদম ঘুটঘুটে অন্ধকার হয়নি। এই মাত্র জাস্ট এলো কারেন্ট। এই দোকানে কানেরগুলো দেখো জাস্ট অসাধারণ, প্রতিটা ডিজাইন কি সুন্দর। আর এত সুন্দর কানের দেখলেই মনে হয় যেন মানে পুরো দোকানটাই কিনে নিয়ে এরকম লাগে।
ব্যাং ডাকছে, বৃষ্টি হবে তার মানে। লাইটস গুলোতে কেউ নেই, ফাঁকা।
এইখানটাতে প্রোগ্রাম হচ্ছে, যারা নাচের প্রোগ্রাম করবে তারা সবাই সেজে গুজে দাঁড়িয়ে আছে দেখো সামনে। আর এখন স্টেজ ঠিক করছে, এরপর শুরু হবে প্রোগ্রাম। আর মেলাটা এখান অব্দি ছিল, তারপরে এই দিকে থেকে প্রোগ্রামটা। এখানে চাঁদটা দেখো কি সুন্দর লাগছে, পুরো গোল। ক্যামেরায় কতটা বুঝতে পারছো জানি না, কিন্তু সামনে থেকে বড় করে দেখা যাচ্ছে চাঁদটা। পূর্ণিমা গেছে জাস্ট, ওই জন্য চাঁদটা এত সুন্দর লাগছে দেখতে। আমরা মেলার মধ্যে দিয়ে যেভাবে এলাম সেভাবে আবার মেন গেটের কাছে যাচ্ছি।
যখন আগুনে ছারখার, পনেরোতে জোয়ার এলো নদীতে আমার।
এইখানে বাচ্চাগুলো কি সুন্দর খেলছে দেখো, এগুলো দাঁড়িয়ে দেখতেও বেশ ভালো লাগে।
হ্যাঁ, লিখিয়ে দেয় নাম।
এই দোকানটায় দেখো বাড়ির নেমপ্লেট বানানো রয়েছে, কি সুন্দর, আলাদা আলাদা টাইটেলের সব নেমপ্লেট, আর প্রত্যেকটাই দেখতে খুব সুন্দর। দরজার পাশে লাগালে দেখতেও দারুণ লাগবে। যাওয়ার সময় এই দোকানটা বন্ধ ছিল, তখন দেখিনি, আসার সময় এখন দেখছি।
এটা আর ওইটা সেম পাঁচশো পঞ্চাশ। কাস্টমাইজ করে মানে লেখা টেখা নিয়ে
এই যে গাছের পাতা মতো দিয়ে সাজানো নেমপ্লেটগুলো দেখছো, এইগুলোতে ওরা কাস্টমাইজড করে নাম লিখে দেবে, আর এগুলোর দাম হচ্ছে পাঁচশো টাকা বললো।
সুন্দর সুন্দর আছে, স্বস্তিক চিহ্নও দেওয়া আবার দুই সাইডে, দেখেছো?
এটা সেই বাংলাদেশের ঢাকাই শাড়ি স্টল। এখানে শাড়ির কালেকশনগুলো খুবই ভালো। ঢোকার সময় তোমাদেরকে দেখিয়েছিলাম দোকানটা, আর এখন বেরোনোর সময় কাছ থেকে দেখাচ্ছি।
শাড়িগুলো সুন্দর সুন্দর আছে, দেখেছো? সুন্দর সুন্দর শাড়ি।
এই দোকানে এই আর্টিফিশিয়াল গাছগুলো পঞ্চাশ টাকা করে দাম করেছিলাম আগেই।
আগে যেই দোকানটা থেকে মা আচার দেখেছিল সেই দোকানের আচার পছন্দ হয়নি, ফাইনালি এই দোকানের আচার পছন্দ হলো। তো এখান থেকে লেবুর আচার নিল, টক ঝাল মিষ্টি, বেশ ভালোই খেতে, টেস্ট করে দেখেছিলাম। তো এখন আমরা বাড়ি যাব, আচার কেনা হয়ে গেছে আর মোটামুটি টুকটাক কিছু জিনিস কিনেছি। এটা দেখো গেটের বাইরে এই দোকানটা বসেছে, এখানেও সুন্দর সুন্দর ঘর সাজানোর জিনিস আছে। মেলা থেকে বেরিয়েই এখানে একটা দোকানে আইসক্রিম খেলাম, আর তারপরে এই দোকানে মা এখন মিষ্টি কিনছে, কালকে ঠাকুরের পুজো দেবে মিষ্টি দিয়ে সেই জন্য। আর এখন বাড়ির দিকে যাব। সামনে ফুচকার দোকান, আর ফুচকা দেখলে তো লোভ সামলানো যায় না। তো ফুচকা খেলাম তিনজনে, আর তারপরে ঘুগনি কিনলাম, কিনে এখন বাড়ির দিকে যাচ্ছি। তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। তো চলো অন্য একটা ব্লগে দেখা হবে, এখন টাটা।